আমার নাম লামিয়া আক্তার, আমার বাবার নাম কাউসার হোসেন। দুই হাজার তেরো সালে চারই ডিসেম্বর আমার বাবাকে গুম করা হয়। আমার বাবাকে যারা গুম করেছে তারা এখন এই স্বাধীন বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, তাদের কেন কোনো বিচার হচ্ছে না? আমরা দিনের পর দিন, রাতের পর রাত আমরা ঘুমাতে পারি না। এগারো সালে বিশে জুন কুমিল্লার চৌদ্দগ্রাম শহর থেকে গুম হয়। আমরা এখন চোদ্দ বছর হয়ে গেছে, আমার বাবার কোনো সন্ধান পাইনি। আমরা একটা আশায় ছিলাম যে আমরা আমাদের বাবার সন্ধান পাবো, কিন্তু আট মাস হয়ে যাওয়ার পরেও আমাদেরকে কোনো সন্ধান দেয়নি, কোনো হদিস আমরা পাইনি। আমরা আর কতদিন অপেক্ষা করব? আমরা আমার বাবার সন্ধান চাই।
আপনারা দেখতে পারলেন নাবিলা নূর কিভাবে তার চোখের পানি, আপনারা দেখতে পারলেন কিভাবে প্রত্যেকটি সন্তানের চোখের পানি পড়তে পড়তে এই মরুভূমি। আমরা চৌধুরী আলমকে এভাবে আমরা আমাদের পাশে দেখতে চাই। আজকে এই গুম পরিবারের সকলকে আমরা এভাবে পাশে দেখতে চাই। আমরা এভাবে রাস্তায় আমরা কান্না করতে চাই না, আমরা আর্তনাদ করতে চাই না, আমরা চিৎকার করতে চাই না। আমরা আজকে সবাইকে বলবো।